ময়লা পরিষ্কার অভিযান ফুলগতিতে চলতেছে, দেখেন। হ্যালো বন্ধুরা, আমাদের সরকারি আজিজুল হক কলেজে আমাদের বোটানি ডিপার্টমেন্টের বোটানিক্যাল গার্ডেন আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চলতেছে। এই যে আমাদের ডিপার্টমেন্টের সকল ছেলে মেয়ে আসছে, আমাদের আরও বড় ভাই আসছে। এখন এই যে সবাই প্রস্তুতি নিচ্ছে পরিষ্কার করার জন্য। ভাই সুন্দর লাগতেছে আপনাকে। ভাই আসসালামু আলাইকুম। এই যে ভাই ভালো আছেন? আমাকে দিবেন না?
নাও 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 নাও, তুমি নাও, কাজ করবে না তাহলে।
জিনিস হাতে মোটামুটি রেডি, এখন শুধু ভিতরে যাওয়ার পালা। দেখেন আমার ডিপার্টমেন্টে বাগান পরিষ্কার করার জন্য ছেলে মেয়েদের কত আগ্রহ। এই যে এই পাশ থেকে শুরু করে এই যে এই পাশে এই পাশে এই পাশে সবাই চলে আসছে। এই দেখেন গাছ কাটার অভিযান চলতেছে, উদ্বোধন করে দিচ্ছে আমাদের স্যারেরা। না তুমি একাই আনো, ভিডিও হোক। ময়লা পরিষ্কার অভিযান ফুলগতিতে চলতেছে, দেখেন। এ লাগাও লাগাও। আমাদের কাজকর্ম মোটামুটি শেষ। এই যে ওই পাশ থেকে লেকের একদম এই পাশ পর্যন্ত পরিষ্কার করা মোটামুটি শেষ। এখন ফাইনাল ফিনিশিং কাজ চলতেছে। তারপর সব কাজ শেষ করে আমরা পরিষ্কার হয়ে এখন ডিপার্টমেন্টে যাব, দেখি স্যার আমাদের জন্য খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করছে। আমাদের সব কার্যক্রম শেষে এখন ডিপার্টমেন্টে আসলাম। এই যে ডিপার্টমেন্ট থেকে বিরিয়ানি খাওয়া হচ্ছে। সজল আমাকে দেবা না? দাও বড় ভাই।